ওকে, ফারজানা ভাবির জন্য আরেকটা হাত। এতক্ষণ সাঁতার প্রতিযোগিতা।
মহিলা পুরুষ সবাই নাচতে পারবে।
সবাইকে আসসালামু আলাইকুম। রোমে পিকনিক হচ্ছে বাঙালি কমিউনিটি থেকে, আমরা সেখানে আসছি। আমরা এখন সবাই অনেক মজা করব। আশা করি আমার আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন আমরা দেশের বাইরে কিভাবে আমরা পিকনিক করি। আশা করি আমার আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে।
আজকে আমরা সবাই মিলে ইতালির রোম শহর থেকে পিকনিকে যাব। বাসে করে সবাই একত্রে পিকনিকে যাওয়ার মজাই আলাদা। বাস ছাড়ার কথা ছিল সকাল সাড়ে সাতটায়। আমরা সকাল পৌনে আটটার মধ্যে চলে এসেছি। অনেক সকালেই ঘুম থেকে উঠতে হয়েছিল, কারণ রেডি হওয়ার একটা ব্যাপার ছিল। যাই হোক, আমরা সবাই বাসে এসে বসে পড়েছি আর বাস ছাড়তে ছাড়তে নয়টা বেজে গিয়েছিল।
আমার একটা স্বপ্ন ছিল যে আমি দেরি করে আসবো, ভাবি আর মামি আমার জন্য জায়গা রাখবে।
আরে সোনারে আমার, পরে তো আমি গেট গেট লাগিয়ে রাখতাম, মানে যদি আসতেন গেট লাগিয়ে রাখতাম।
আমি জানি তুমি আমার ঢুকতে দিবে না।
না নেই।
আমরা আলহামদুলিল্লাহ বাসে বসে গেছি, একটু পরে বাস ছেড়ে দিবে।
অনেক সকালে ঘুম থেকে ওঠার জন্য সবার চোখে ঘুম ঘুম একটা ভাব ছিল। আলহামদুলিল্লাহ বাস ছেড়ে দিল।
اهدنا الصراط المستقيم صراط
আনন্দ ভ্রমণের পুরুষদের জন্য আছে সাঁতার প্রতিযোগিতা, সবাই পুরস্কার জিতে আনবেন।
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই আশা। বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ফারজানা ভাবির জন্য আরেকটা হাততালি হয়ে যায়।
মোরে বৈরাগী লাউয়ের আগাতে বানাইলাম টুকটুকি, আমি লাউ দিয়া বানাইলাম টুকটুকি, সাধের লাউ বানাইলাম মোরে বৈরাগী।
বাসের মধ্যে অনেক মজা করতে করতে আর গান শুনতে শুনতে সময় কখন শেষ হয়ে গেছে টেরও পাইনি। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। এখন আমরা সবাই বাস থেকে নেমে যাব।
আমরা চলে এসেছি। এটা হচ্ছে একটা পিকনিক স্পট, খুবই সুন্দর। একটু সামনে কিন্তু লেক আছে, আমি আপনাদের একটু পর দেখিয়ে দিব। আমরা এখন চাদর বিছিয়ে নিব, এখানে বসবো। আর সামনে বাচ্চাদের জন্য ছোট একটা পার্কের মতো আছে, বাচ্চারা এখানে খুবই মজা করতে পারবে।
আসতেছে, আমি ধাক্কা দিব, দাঁড়াও আসতেছি।
বনরুটি কলা বনরুটি
পাঁচ টাকা পাঁচ টাকা নাস্তা খাও।
আমাদের সকালের নাস্তা চলে এসেছে। এখন আমরা সবাই মিলে এখানে বসে সকালের নাস্তাটা করে নিব। দেশীয় টক ফল দেখলে জিভে জল চলে আসে। ফারজানা ভাবে আমাদের জন্য জলপাই আর লবণ মরিচ নিয়ে এসেছিলো। এখন আমরা লবণ মরিচ দিয়ে জলপাই খাবো। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যে যার মতো বসে বসে গল্প করছি। আর এখানে কনসার্টের জন্য অলরেডি শিল্পী চলে এসছে। এখানে কিন্তু একটু দূরে গান হচ্ছে, যা আমি পরবর্তীতে আপনাদের দেখাবো।
এখন আমরা তিনজন একটু হাঁটতে যাব, অনেকক্ষণ বসেছিলাম। এবার ঘুরে ঘুরে দেখবো পার্কটা কেমন। যে যেখানে পারছে বেঞ্চ নিয়ে, চেয়ার নিয়ে, কেউ চাদর বিছিয়ে বসে আছে। আসো আমরা লাগো দেখে আসি। আমরা এখন লাগো দেখবো, চলো
আমরা যে পার্কে বসছি এর সাথেই কিন্তু লেক। আমরা লেকের পাশ চলে এসেছি। মাশাআল্লাহ কি সুন্দর পানি দেখুন। এটা হচ্ছে একটা নিম গাছ, আমাদের দেশীয় নিম গাছ না, এটা হচ্ছে বিদেশি নিম গাছ। দেখুন লেকটা কত সুন্দর। লেকটা এতটাই সুন্দর, যত দেখি ততই মন ভরে যাচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে এখন প্রচণ্ড রোদ আর অনেক গরম। এই গরমের মাঝে এখানে বেশিক্ষণ থাকা যাবে না। লেকের সাথে একটা বার আছে, এখন আমরা বারে যাব ঠান্ডা কিছু খাওয়ার জন্য।
লাইম লাইম লাগবে আমার।
পার্ক থেকে বের হয়ে আমরা একটু সামনে এসেছি, অনেক সুন্দর, সামনে যেতে মন চাচ্ছে, কিন্তু এতটাই রোদ, এই গরমের মাঝে যাওয়ার মতো সাহস আমাদের কারোই হচ্ছিল না।
চলো চলো। খুশি বাস ও চলো যাই, এদিকে একটু ঘুর। আমরা আসছি হাঁটার জন্য, কিন্তু প্রচুর রোদ। এই রোদের সামনে যাওয়ার মতো সাহস আমাদের কারো আছে? সামনে যাওয়ার মতো কারো সাহস নাই, এত রোদ। আমরা একটু পিছনের দিকে যাব, ওই লেকের পাড়ে একটু বসবো। না, দেখানো যাবে না। যাই হোক, আমরা এখন পিছনের দিকে যাব, যদি ঠান্ডা বা ছায়া পাই।
আমরা সবাই চলে এসেছি, এসে দেখি সামনে খেলা শুরু হয়ে গেছে। এখানে মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা, বড় ছেলে বাচ্চা, মেয়েদের এবং ছেলেদের সবার আলাদা আলাদা করে প্রতিযোগিতা হবে। এখন আমরা ছেলে বাচ্চাদের খেলার প্রতিযোগিতা দেখব।
একটু আগে ছেলেদের বিস্কিট প্রতিযোগিতা হয়েছে, এটাকে চকলেট প্রতিযোগিতাও বলা যায়, কারণ চকলেট দেয়া হয়েছে বিস্কিটের জায়গায়।
আবার ওরা তো নাড়াই উঠে
আর এখন মেয়ে বাচ্চাদের হবে।
এখন মেয়ে বাচ্চাদের প্রতিযোগিতা হবে। আয়েশা আলিশার সাথে সাফিয়াও গেল প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। প্রতিযোগিতায় হার জিত থাকবে, অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় ব্যাপার।
সাফিয়া জীবনের প্রথম কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো। সাফিয়া জানেই না যে দৌড় দিয়ে যেতে হবে। যাই হোক, অনেক মজা পেয়েছি। ছোট ছেলে বাচ্চা এবং মেয়ে বাচ্চাদের প্রতিযোগিতা হয়ে গেল। এবার বড় ছেলে বাচ্চাদের প্রতিযোগিতা হবে। হুম, প্রচণ্ড গরম, এই গরমের মাঝে এই ঠান্ডাটা খুবই দরকার ছিল। তা নিয়ে আমাদের জন্য গ্রানিতা নিয়ে আসছে। এখন আমরা সবাই মিলে গরমের মাঝে বসে এই ঠান্ডা খাবারটা খাবো। এখন বড় ছেলেদের মানে বাবাদের সাঁতার প্রতিযোগিতা। আমরা লেকের পর আবারও চলে এসেছি ছেলেদের সাঁতার প্রতিযোগিতা দেখার জন্য।
মামা কই দেখি, সেকেন্ড নাকি ভাইয়াটা? ফার্স্ট সেকেন্ড, এই যে লোকটা ফার্স্ট হয়ে গেছে রে।
আপনার মামা ওই সামনে, ওই পাশে।
সেকেন্ড, ওই যে ভাইয়া
লেকের পাড়ে এসে ফারজানা ভাবে একজনের কাছে পান পেয়ে গেল, এখন পান খাবে। আমরা একটু লেকের পাড় বসে থাকবো, খুবই মজা লাগছে। বাচ্চারা নাকি একটু গোসল করবে, তাই বসে বসে বাচ্চাদের গোসল করা দেখবো।
আমরা এতক্ষণ সাঁতার প্রতিযোগিতা দেখলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। এখন এখানে অনেক মজা লাগছে, তাই আমরা বসে বসে আর একটু লেকের পর বসে থাকবো।
এইদিকে দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে, আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। খাবারে বিভিন্ন ধরনের সালাদ ছিল, কোক পানি তো ছিলই, সাথে চিকেন রোস্ট, গরুর মাংস ভুনা, মাছ ভুনা, সবজি, মুগ ডাল দিয়ে গরুর কলিজা ভুনা ছিল, ডিম ছিল, পোলাও, সাদা ভাত ছিল। এখন আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিব। ফ্রেঞ্চ ফ্রাই সাফিয়ার জন্য। এদিকে বালিশ খেলা শুরু হয়ে গেছে, আমরা সবাই দাঁড়িয়ে গিয়েছি বালিশ খেলা অংশগ্রহণ করার জন্য। আমি আর তানিয়া আউট হয়ে গিয়েছি। ষোলো জনকে পুরস্কার দিবে, তার মধ্যে একজন ফারজানা ভাবি ছিল। খুবই মজা হয়েছে বালিশ খেলা। এখন আমরা আবারও চলে এসেছি বসে আড্ডা দেওয়ার জন্য। এদিকে কিন্তু গানের কনসার্টে গান শুরু হয়ে গেছে, সবাই আস্তে আস্তে জড়ো হতে শুরু করেছে। আমরা বিকালে নাস্তা করে তারপর সেখানে যাব গান শোনার জন্য। এখন আমরা সবাই মিলে সমোচা সিঙ্গারা খেয়ে নিব। সমোচা সিঙ্গারা, তরমুজ সহ আরও অনেক কিছু বিকেলের নাস্তা এখানে পরিবেশন করা হয়েছিল।
কেন তোমাকে দুঃখ দিলে,
বিকেলের নাস্তা শেষ করে আমরা সবাই চলে এসেছি কনসার্টে গান শোনার জন্য।
আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমার। ভাবি এটা খাবা?
এটা ভাবির ফেভারিট আইসক্রিম।
ভাবি এটা কেন খাবো বলো?
এই গরমে ঠান্ডা ঠান্ডা।
নো, আমার ড্রেস।
ও ভাবি আপনার সাথে ড্রেস ম্যাচ হয়ে গিয়েছে।
আচ্ছা, হীরা ভাই নাচবেন, হীরা ভাই, হীরা ভাই চলে আসেন, মহিলা পুরুষ সবাই নাচতে পারবে।
সুন্দর হয়েছে না? বেটিলো লম্বা লম্বা চুল। দেখছো আপনি ডান্স করে। যাও আয়শা, যাও আয়শা, যাও আয়শা, যাও যাও।
সবাই গান শুনতে শুনতে অনেক মজা করেছি। এখন পুরস্কার বিতরণী হবে এবং র্যাফেল ড্র হবে। আমাদের মাঝে আয়েশা দৌড় প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছিল আর ফারজানা ভাবি পুরস্কার পেয়েছিল ষোলো জনের মধ্যে একজন।
ছেলে আজকে প্রাইসটা পাইছে, যাক আলহামদুলিল্লাহ। Three piece.
পুরস্কার বিতরণী, র্যাফেল ড্র সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। দেখতে দেখতে রাত আটটা বেজে গেছে। আমরা সবাই অনেক টায়ার্ড, কারণ সেই ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম। এখন আমরা সবাই বাসায় চলে যাব। বাসে এসে বসলাম, সবাই অনেক টায়ার্ড। এখন আর ভিডিও করার মতো এনার্জি শক্তি কোনোটাই নেই। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।